এখন খুব বেশি দরকার নাকি?
এখন প্রচন্ড দরকার, প্রতি রাতটা রাত মনে হয় যাইব যে মনে হয় ইস কি কষ্ট থেকে যাইব।
আপনার অপূরণীয় আশা কি এই একটাই শুধুমাত্র?
হ্যাঁ একটাই।
তা আপনার আশিককে বলেন যে আশিক তুমি ফিরে এসো, আসতে পারবে না?
ও অবভিয়াসলি আসতে পারবো, কিন্তু মানে ও বিয়ে করে ফেলাইছে তার জন্য কিছুটা নাই।
আপনার এখন পর্যন্ত অপূরণীয় যে আশাগুলি ছিল তার মধ্যে শুধু বিয়েটাই বাকি।
জি।
আচ্ছা, এই বিয়েটা আপনি কি ধুমধাম করে করবেন না মোটামুটি কিভাবে করার চিন্তা করছেন?
সে যদি বলে যে মোটামুটি করে করবো তাহলে ধুমধাম করে করবো, আর যদি সে বলে যে না ধুমধাম করে করবো না নর্মালভাবে করবো তাহলে নর্মালভাবেই।
সাত কে বেশি খায়, মেয়েরা না ছেলেরা?
ছেলে মেয়ে দুজনেই খায়, কারণ কি লেগা ছেলেরাও যেমন ছেঁকা দেয় মেয়েরাও যেমন ছেঁকা দেয়। মেয়েরা একটা থেকে দশটা ধরে, ছেলেরা একটা থেকে দশটা ধরে,
মানে এখন বর্তমান বাজারে এরকম চলতেছে।
এরকম চলতেছে এখন।
উঠতি বয়সী মেয়েরা সবচেয়ে কোন সময়টায় বেশি ভয়ে ভয়ে থাকে?
কোন সময়টা বেশি ভয় ভয় থাকে উঠতি বয়সে? এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে চিপা চাপা যাওয়ার এই সেই এইটাই বেশিরভাগ ওদের মনে কাজ করে ভয় ভয়।
বর্তমান যুগের মেয়েরা পর্দা কেন করতে চায় না? যে বোনটিকে দেখছেন তার নাম তিশা, তার বয়স তেইশ বছর, বাড়ি মাদারীপুরে। তার ছোট একটি ভাই এবং মা নিয়ে সংসার। তার বাবা ছোটবেলায় মারা গেছেন। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তার ওজন পঞ্চাশ কেজি। সে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন। এসব জেনে যদি কোনো ভাই এই বোনটিকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে তার ছবিটি তুলে পাঠিয়ে দিয়ে ভয়েস করে জানিয়ে রাখবেন আপনি কোথায় থাকেন, কী করেন, আপনার বয়স কত। অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না, অযথা কল দিলে কল রিসিভ করতে সময় পাই না। ধন্যবাদ।
পর্দা করতে চায় না কেন, যে যার যার কাছে যেমন, বাট ওটা তো আমার আমি জানি না, কিন্তু আমি হুম যার যেমন
যার যার অভিরুচি। যে ছেলেটি আপনি আপনি মনে মনে ভালোবাসতেন, সেই ছেলেটি যদি হঠাৎ আপনার সামনে এসে এখন দাঁড়ায়, আপনি কি বলবেন তাকে?
আমি তার জড়া ধরবো, জড়া ধরকম যান তুমি যাও না আমার প্রিয়া।
মেয়েরা সবচেয়ে বেশি বিশ্বাস করে কোন ব্যক্তিকে?
বিশ্বাস করে বেশিরভাগ বাবাকে।
বাবাকে। টাকাওয়ালা মানুষকে মেয়েরা কেন বেশি পছন্দ করে?
টাকা লাভ বিয়ে কেন পছন্দ করে? যে অনেক টাকা আছে তাকে নিয়ে তার লাইফটা ভালোভাবে চলে যাব, লাইফ সেট হয়ে যাবো গা, ইনফ্যাক্ট সে ভালোভাবে খাওয়া চলাফেরা সব কিছু ভালোভাবে করতে পারবে আয়েস আনন্দে।
রাস্তাঘাটে যখন আপনারা চলাফেরা করেন তখন আপনারা কোন কথা বা কোন শব্দ বোমায় মানে নিজেদেরকে বেশি আবিষ্কার করেন, মানে কোন কথাগুলো বেশি শোনেন মানুষের কাছ থেকে বা আশেপাশ থেকে?
জি। আশেপাশ থেকে বেশিরভাগ কথা শুনি যে মানে বলে যে ওই মেয়েটা দেখ চলাফেরা কেমন, ওই মেয়েটা এমন করে চলাফেরা করে এমন এমন, নিজের গার্জিয়ানের কাছে আইসা বলে মেয়েটা ভালো না হ্যান ত্যান, বিয়ে হইলেও মানে দেখতে আসলেও বলে মেয়েটা ভালো না, মানে এরকম করে কুবুদ্ধি দিয়ে এমন ইয়ে করে বিয়েটা ভেঙে দেয়।
একজন টাকাওয়ালা মানুষ আর একজন
হুম।